বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে টু এর বেস এবং টু এর টপ নিয়ে চলে এসেছে মা সাউন্ড কম্পিটিশনের জন্য। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যাচ্ছি মুক্তি পার্ক, ওখানে ভেলা ভাসানো উপলক্ষে কিছু বক্স কম্পিটিশান করতে চলে এসেছে। তো কী কী বক্স এসেছে আপনাদেরকে দেখাবো এই ব্লগের মাধ্যমে। তো ভিডিওতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি কেমন কি হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ভ্যানে মা সাউন্ড এসে গেছে কম্পিটিশানের জন্য। ভ্যানে ওপারে শেড বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে টু এর বেস এবং টু এর টপ নিয়ে চলে এসেছে মা সাউন্ড কম্পিটিশানের জন্য। তো আগামীকাল কম্পিটিশানের জন্য প্রস্তুতি নিচ্ছে মা সাউন্ড। 16ই ভাদ্র আগামীকাল, ইংরেজি কত তারিখ? তো সেপ্টেম্বরের 2 তারিখ কম্পিটিশান হবে ভেলা ভাসানো উপলক্ষে। বন্ধুরা মা সাউন্ড এই ডিজি দিয়ে চালানো হবে, দেখতে পাচ্ছি ডিজি। তো বন্ধুরা মা সাউন্ড এখন ভ্যানে বাঁধা বাঁধাই চলছে কম্পিটিশানের জন্য। বন্ধুরা মা সাউন্ড 4টে 2 এর পপ বেস এনেছে, দেখতে পাচ্ছ সুন্দর করে লেখা আছে মা সাউন্ড। এখানে মাতৃ সাউন্ডও আসবে, এখনও এসে পৌঁছায়নি, তাই পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। মাতৃ সাউন্ড এখনও এসে পৌঁছায়নি।